প্রিয় দর্শক, আমার ঘাস কাটা দেখে মনে করবেন না আমি গরু বা ছাগলকে খাওয়াবো। আমি এইগুলা ঘাস মুরগিরে খাওয়ানোর জন্য কাটতাছি। এগুলা ঘাস আমি কেটে টুকরা টুকরা করে আমি আমার তিথি মুরগিরে খাওয়াইব। আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন আমি এই ঘাস আসলেই আমি মুরগির জন্য কাটতাছি। আপনারা মনে করবেন না যে আমি গরু বা ছাগল খাওয়ানোর জন্য কাটতাছি। এই যে আমি টুকরা টুকরা করে কাটতাছি, এভাবেই আমি তিথি মুরগিরে খাওয়াবো।
তাও খায়।
তিথি মুরগি ঘাস অনেক পছন্দ করে, এর জন্যই আমি তিথি মুরগির জন্য ঘাস কাটতাছি।
হ, আবার দে নিচে দি দাও।
আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন।
ওরে কে ওটি খায় না তো, সবই তো খাবো। ওই যে
আমি ঘাস কেটে নিতেছি টুকরা টুকরা কইরা। যে কোনো ঘাস মুরগি খায়, আপনি যে ঘাসই দেবেন সেই ঘাসই মুরগি খাবে।
এই যে দেন,
আমার তিথি মুরগি দুপুর টাইমে আমি ঘাসই খাওয়াই। আমি দুপুরে আদার বা ফিট আমি খাওয়াই না। দেখতে থাকুন, আমি ঘাস কেটে নিতেছি। একটু ছোট করে দিলে ঘাসটা নষ্ট করে না, ঘাসটা যা দিমু তাই খা। আর যদি এমনি আনাম ঘাস দেই তাহলে ঘাস নিয়ে টানাটানি মারামারি করে মুরগি। এর জন্য আমি টুকরা টুকরা করে কেটে তারপরে মুরগির সামনে দিব। মুরগি একটা ঘাসও নষ্ট করবে না, যা দিব তাই খায় নেবে।
নিচে দাও।
ঘাস আমার প্রিয় খাবার। ই পরিমাণ ঘাস দিয়ে খায় মুরগি। আপনারা যারা তিথি মুরগি খামার করতে চান, তাহলে যদি করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে তিথি মুরগি ঘাস কি পরিমাণ খা। আমিও খামার করার আগে বিশ্বাস করি নাই তিথি মুরগিতে ঘাস খায়, কিন্তু আমার খামারে তিথি মুরগির উড়ানির পর আমি বুঝতে পারি কি পরিমাণ ঘাস খায়।
পরে বিকাল টাইমে একবার, পরে একবার রাইতে না। ওই যে
এই যে একটা কলার ছড়ি, এটা বিচিয়ালা কলা, একটা কলা পাকিয়ে খাইছে, পাকছে কলা। আমি ঘাসটি আগে মুরগিরে দিব, দিয়ে তারপরে কলার ছড়ি আমি পারবো। এই যে আমি মুরগিরে ঘাস দিতেছি, আয় আয়, এই যে ঘাস খাবার জন্য দেখেন ওরা অনেক ঘাস খায়।
আমার সেই
আর এই মুরগি সারাদিন হাঁটাচলা করে, ওরা বয়ে থাকে না কখনো, সারাদিন ঘুরবো দলবদ্ধভাবে ঘুরে। রাতে দশটার পরে আপনি লাইট নিভাইয়া দিবেন, ওরা কি সুন্দর নাক ডেকে ঘুম আসে, আপনারা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না। একটা মুরগি ধরার খুব চেষ্টা করতেছি, ধরতে পারতেছি না, খুবই চেষ্টা করতেছি। আমি একটা মুরগি ধরে দেখবো কতটুক ওজন হয়েছে, কারণ আমার মুরগির ডিম আহার সময় হয়ে গেছে। আশা করি এই মাসের ভিতরে মুরগি আমার ডিম দিবে ইনশাল্লাহ। এর জন্য একটা মুরগি আমি ধরার চেষ্টা করতেছি, কিন্তু ধরতে পারতেছি না। এত চালু এইগুলা মুরগি বলার মতো না। আমি খুবই চেষ্টা করতেছি ধরার জন্য, পারি না। এই যে আমি কলার ছড়ি, কলার ছড়িটা পাখি খাইছে, পাকছে, এর জন্য আমি পেরে নিব, না হলে পাখি আরও কলা খাইবে।
মুন্ড হরিও মজা পাড়া পায়।
একটা কলা খেয়েছে পাখি। এই কলা অনেক স্বাদ হয়। এই কলার বর্তমানে দেশে অনেক দাম। এই কলা অনেক মিষ্টি হয় আর অনেক বেশি এই কলা কলার ভিতরে। অনেকে হয়তো খাইতে চায় না, আবার অনেকেরই প্রিয় কলা। পুরা ছড়ি কেটে নিতেছি। ইস, কলার ছড়িটা পড়ে গেল। এ কলা ভেঙে গেছে, অনেক কলাই ভাঙছে, ফেতলা লাগছে।
বডি নিয়ে আসিয়া
দেহি টিপে টাপে পাকছে কিনা।
ওই ফাটছে,
এই যে একটা কলা খায় দেহি,
পাততেছে না।
অনেক মিষ্টি কলা, কাঁচা কলাই মিষ্টি লাগে।
দেখি
আমি খেয়ে দেখলাম, হয়তো দুই চার দিন রেখে দিলে পাকবো কলা।
আবার গোড়া বানায় দিবে।
কলার গাছটি কেটে ফেলায় দিব, কারণ ওখানে জলপাই গাছ আছে একটা, এর জন্য কলার গাছটা আমি কেটে নিতেছি। কলা সব কলাই লাল হয়ে গেছে, অনেক কলাই পাকছে।
আমার ছেলে অনেক কলা পছন্দ করে, অনেক কলা খায়, কিন্তু আমার মেয়ে কলা দেখলে বমি করে, কলা খায় না। কলা যদি মুখে দেওয়া হয় আমার মেয়ে বমি করে, কলা খায় না। কলা, কাঁঠাল এগুলো আমার মেয়ে খায় না, কিন্তু আমার ছেলে
আপনারা দু তিন
খাওয়া জিনিস হলেই হয়েছে, সব খায়। কলাটি আমি পেরে থুয়ে দেবো, পাকবো। কলাটি নিয়ে আমি ঘরে যাইতাছি। অনেক ভারী, অনেক বড় ছড়ি তো, ভারী অনেক। আমার একটু জায়গা গেতে অনেক কষ্ট হয়েছে।
হয়েছে থো।